পূর্ব লন্ডনের ঐতিহ্যবাহী Chatga হাউসে অনুষ্ঠিত হল ড আহমদ আরমান সিদ্দিকী রচিত বাংলাদেশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপর ঐতিহাসিক গ্রন্থ জুলাই ৩৬-এর ইংরেজি সংস্করণের জমকালো মোড়ক উন্মোচন অনুষ্ঠান। প্রবাস ভিত্তিক জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম C4Chatga মিডিয়ার সহযোগিতায় এই গৌরবময় আয়োজনটি সফলভাবে সম্পন্ন হয়েছে।
And trust me, you will see in my Facebook, I'm an extremely extrovert person. I express everything in Facebook.
অনুষ্ঠানের সূচনা লগ্নে ফুলেল শুভেচ্ছা ও উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং লেখককে বরণ করে নেওয়া হয়। মোড়ক উন্মোচন উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি এই অনুষ্ঠানে বাংলাদেশে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় হতাহতের জন্য গভীর শোক প্রকাশ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের মাননীয় হাইকমিশনার আবিদা ইসলাম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন additional DIG Atiya Hosna.
This is my first time to attend in such a program.
C4Chatga মিডিয়ার ডিরেক্টর ও বিশিষ্ট শিক্ষাবিদ নাজিম উদ্দিন তার স্বাগত বক্তব্যে অতিথিদের আন্তরিক শুভেচ্ছা জানান এবং বইটির প্রেক্ষাপট ও প্রাসঙ্গিকতা নিয়ে গভীর আলোচনা করেন। তিনি বলেন, এই গ্রন্থটি ইতিহাসের নির্যাস তুলে ধরেছে, যা আমাদের জাতিসত্তার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আহমেদ আরমান সিদ্দিকীর রচিত জুলাই 36 একটা যুগান্তকারী বুক। এই বুকের ইংলিশ ভার্সন আজকে আমরা লন্ডন Chatga হাউসে উদ্বোধন করতে পেরে খুব চমৎকার লাগছে, খুব ভালো লাগছে। এবং চট্টগ্রামের মানুষের কমিউনিটিকে একসাথে করে সবাই মিলে আমরা এই সেলিব্রেশনটা করলাম, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমাদের সাথে থাকার জন্য ফিউচার আমন্ত্রণ জানাচ্ছি।
বিশেষ অতিথি আতিয়া হোসনা তার বক্তব্যে বলেন, জুলাই ৩৬ কেবল একটি বই নয়, এটি আমাদের সংগ্রামী ইতিহাসের একটি মূল্যবান দলিল। নতুন প্রজন্ম এই গ্রন্থের মাধ্যমে অতীতকে জানবে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে।
Self with you and come to know so many Chittagong.
July 36 বইটির লেখক ডক্টর আহমদ আরমান সিদ্দিকী বর্তমানে গ্রামীণ ডিজিটাল হেলথ কেয়ারের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি তার বক্তব্যে গবেষণাধর্মী প্রক্রিয়া, প্রেক্ষাপট এবং ইংরেজি অনুবাদের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন।
লন্ডনে এসে আমার মনটা খুব ভরে গেল। আমার যে বইটা ছিল গত বইমেলায় লঞ্চ হয়েছিল 36শে জুলাই, এটা পাঠক সমাদৃত একটা বই ছিল। তো এরপরে আমরা এটাকে যেহেতু বাংলা ভাষাভাষীদের মাঝে এটা সমাদৃত হয়েছিল, তারপরে চিন্তা করেছি যে বিশ্ববাসীর কাছে এটা কীভাবে পৌঁছে দেওয়া যায়। তো সেই আলোকে আমরা এটার একটা ইংলিশ ভার্সন করলাম, সেটার নাম হচ্ছে 36 জুলাই। এবং আপনারা জানেন যে একটা ইংরেজি বই লঞ্চ করার জন্য ইউকের উপরে কোনো কিছু হতে পারে না, এবং আমরা চাটগাকে নিয়ে অহংকার করি। এবং C4 চাটগাকে যখন আমরা এটা বললাম, ওনারা এই প্রস্তাবটা লুফে নিলেন এবং আমরা ওনাদের অনুপ্রেরণায় এবং ওনাদের আয়োজনে একটা চমৎকার সন্ধ্যা কাটালাম, যেখানে এই 36 জুলাই বইটা আমরা গ্লোবালি লঞ্চ করলাম। তো আমি রিয়েলি রিয়েলি গ্রেটফুল আমাদের ইউকেবাসী সবার কাছে এবং C4 চাটগার কর্ণধার যারা আছেন ওনাদের কাছে।
বইটির ইংরেজি সংস্করণের আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন করেন প্রধান অতিথি হাই কমিশনার আবিদা ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, এই বই আন্তর্জাতিক পাঠক মহলে জুলাই বিপ্লব সম্পর্কে একটি তথ্যবহুল, হৃদয়ছোঁয়া এবং গভীর অন্তর্দৃষ্টি সম্পন্ন চিত্র উপস্থাপন করবে।
আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে চলেছে এবং আমরা এই বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্য দিয়ে যাচ্ছি এই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিকে এবং সেই সকল শহীদ যারা সে সময় এই প্রাণের বিনিময়ে এই গণ অভ্যুত্থানে যারা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তাদেরকে আমরা স্মরণ করার মধ্য দিয়ে। তো সেরকম একটি প্রেক্ষাপটে ৩৬শে জুলাই এবং এটা অত্যন্ত সময় উপযোগী একটা প্রকাশনা এবং এর মাধ্যমে লেখক ডক্টর আরমান সিদ্দিকী সেই সময়কার, বিশেষ করে উনি যেটা লিখেছেন ওনার বইয়ে ২১শে জুলাই থেকে ৭ই আগস্টের মধ্যে যে ঘটনা প্রবাহ বা ঘটনাবলী তার একটা পডকাস্ট বা রেকর্ডিংয়ের মধ্যে উনি তুলে ধরেছেন এই বইটিতে। তো আমার মনে হয় যে এটা আগামীতে আমাদের প্রজন্মের জন্য একটি দলিল হয়ে থাকবে, কারণ ইতিহাস অনেক সময় বিভিন্ন সময় আমরা দেখি যে অনেকটা বিকৃত হতে পারে, অনেক কিছু হতে পারে। তো সেক্ষেত্রে একটা প্রামাণিক বা দলিল হিসাবে এটা থেকে যাবে বলে আমি আশা করি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আয়ন টিভির প্রধান নির্বাহী কর্মকর্তা আতাউল্লাহ ফারুক, জনপ্রিয় সঙ্গীতশিল্পী পার্থ বড়ুয়া, চট্টগ্রাম সমিতি ইউকের সেক্রেটারি মৌসুমী চৌধুরী জয়া, C4Chatga মিডিয়ার ডিরেক্টর সেলিম হোসেন, জেইন গ্লোবালের ডিরেক্টর সাজ্জাদুল ইসলাম, C4 চাটগার ডিরেক্টর সেলিমুল হক, T&T কনসালটেন্টের প্রধান নির্বাহী ইফতেকার আহমেদ সহ যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশি কমিউনিটির অসংখ্য বিশিষ্টজন, সাহিত্যপ্রেমী, সাংস্কৃতিক সংগঠক ও যুক্তরাজ্যে বাঙালি প্রবাসীরা।
July 36, অর্থাৎ আমাদের নতুনভাবে আমরা আমাদের বাক স্বাধীনতা বলুন, আমাদের গণতন্ত্র বলুন, আমাদের ভোটের রাইট বলুন, আমরা পেয়েছি।
5th of August, তার মানে হচ্ছে জুলাই 36-এ। এবং এই বইটিতে আমরা সত্যিকারের বাংলাদেশের যে জুলাইয়ের হিস্ট্রি, জুলাইয়ের ইতিহাস এবং নতুন বাংলাদেশের যে স্ট্রাকচার আমরা রেডি করছি, সেটি I believe এই বইতে আছে। আপনারা বইটি পড়বেন এবং যিনি এই বইটি লিখেছেন, আমি বিশ্বাস করি বর্তমান প্রজন্ম বাংলাদেশকে নিয়ে অনেক বেশি চিন্তা করে, প্ল্যান তৈরি করে এবং জুলাই 36 বাংলাদেশকে, বাংলাদেশের নতুন প্রজন্মকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক সাপোর্ট দিবে।
আমি মনে করি এটি একটা ইতিহাসে হয়ে থাকবে ভবিষ্যতে। যিনি লেখক উনি হচ্ছেন স্বনামধন্য একজন টেলিযোগাযোগের অন্যতম একজন পুরোধা। আমি মনে করি এটা আমাদের চট্টগ্রামের মানুষ, আমাদের এই গর্বের, আমাদের এই সন্তান, আমরা গর্ববোধ করি উনার জন্য।
অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে C4Chatga মিডিয়ার ডিরেক্টর সেলিম হোসেন সকল অতিথি ও সহযোগীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান এবং ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন।
আমরা যেটা মনে করি, বাংলাদেশের যে গণবিপ্লব, যে বিপ্লবটা জুলাইতে হয়েছে, এই বিপ্লব সম্পর্কিত বিভিন্ন ঘটনাবলী প্রত্যক্ষকরণ করে আমাদের আহমেদ আরমান সিদ্দিকী ভাই এই বইটা লিখেছেন। তা আশা করি নতুন প্রজন্ম সঠিক বাংলাদেশের জুলাইতে কী হয়েছিল, সঠিক ইতিহাসগুলা তারা জানতে পারবে।
অনুষ্ঠানের শেষাংশে দেশের খ্যাতনামা সঙ্গীতশিল্পী পার্থ বড়ুয়া তার হৃদয় ছোঁয়া সঙ্গীত পরিবেশন করেন।
টইনর সানি জরজরাইয়া ফরের ফানি, মাইটা গুদাম টইনর সানি জরজরাইয়া ফরের ফানি। আঁই ভিজিলে যেমন তেমন তুই ভিজিলে পরাণ ফারি যায়। ও খালাসান গলার মালা ফেট ফুরে দে তোয়ার লাই, ফেট ফুরে দে তোয়ার লাই, হুলজা জলের তোয়ার লাই।